হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেক ছাত্রছাত্রীকেই শুভেচ্ছা। প্রত্যেকের ঈদ ভালো কাটুক, সুন্দর হয়ে উঠুক। তো আজকে আমি ক্লাস 10-এর কষে দেখি 2 সরল সুদকষা বা সিম্পল ইন্টারেস্ট নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসগুলোতেও কষে দেখি 2 নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমি 16 দাগের অঙ্ক থেকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। তো তোমাদের 16 নম্বর অঙ্কে বলেছে, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 1 লক্ষ টাকা পেলেন। ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট ৫,৪০০ টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে 5% ও 6% হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন? আচ্ছা, কি বলেছে? আসলাম চাচা যখন কর্মক্ষেত্র থেকে অবসর নেয়, তখন তিনি 1 লক্ষ টাকা পেয়েছেন। এটা হচ্ছে তার মোট টাকা। তাহলে মোট টাকা কত? তিনি যখন অবসর নিয়েছেন তখন তিনি মোট 1 লক্ষ টাকা পেয়েছেন। এবারে এই 1 লক্ষ টাকাকে তিনি কি করেছেন? কিছুটা ব্যাংকে রেখেছেন আর কিছুটা পোস্ট অফিসে তিনি জমা রেখেছেন। তার মানে এই 1 লক্ষ টাকাকে তিনি দুই ভাগে ভাগ করেছেন। দুই ভাগে ভাগ করে কিছুটা অংশ ব্যাংকে রেখে দিয়েছেন আর কিছুটা অংশ পোস্ট অফিসে রেখে দিয়েছেন। এবার কি বলেছে? তাহলে তার টাকাটা দু জায়গায় আছে। এবার বলেছে প্রতি বছর সুদ বাবদ, এই যে মোট সুদ বাবদ তিনি ৫,৪০০ টাকা পান। তার মানে ব্যাংকের যে টাকাটা জমা রাখা হয়েছে সেখান থেকে কিছু সুদ পাচ্ছে, পোস্ট অফিসে টাকাটা জমা রাখা হচ্ছে সেখান থেকে তিনি কিছু সুদ পাচ্ছেন। অর্থাৎ ব্যাংক এবং পোস্ট অফিসে দুই জায়গার থেকে সুদের টাকাটা আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো ৫,৪০০ টাকা। এটা হচ্ছে তার মোট সুদ। আর কি বলেছে অঙ্কটাতে? বলেছে ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার হচ্ছে 5% এবং 6%। তার মানে ব্যাংকে যে টাকাটা তিনি রেখেছিলেন সেটাকে 5% সুদের হারে রেখেছিলেন, আর পোস্ট অফিসে যে টাকাটা রেখেছেন সেখানে তিনি 6% সরল সুদের হারে রেখেছেন। তাহলে বলেছে তিনি কোন জায়গায় কতটা টাকা রেখেছিলেন, মানে ব্যাংকে কত টাকা রেখেছিলেন আর পোস্ট অফিসে কত টাকা রেখেছিলেন। তাহলে এখানে তিনি কোথায় কত টাকা রেখেছেন আমরা জানি না, তবে তার মোট টাকার পরিমাণটা আমরা জানি। মোট টাকা কত? 1 লক্ষ। তো তিনি ব্যাংকে কত রেখেছেন আর পোস্ট অফিসে কত রেখেছেন আমরা জানি না, তাহলে আমরা ধরে নিই, ধরি তিনি ব্যাংকে জমা রেখেছিলেন এক্স টাকা। তাহলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছেন? এক্স টাকা, এটা আমরা ধরে নিলাম। তাহলে তার মোট টাকা কত ছিল? 1 লক্ষ। এই 1 লক্ষ টাকার মধ্যে তিনি ব্যাংকে রেখেছেন কত টাকা? এক্স টাকা। 1 লক্ষ টাকার এটা হচ্ছে তার মোট টাকা। এই 1 লক্ষ টাকার মধ্যে তিনি এক্স টাকা ব্যাংকে জমা রেখেছেন। তাহলে এক্স টাকা যদি ব্যাংকে জমা রাখেন তাহলে বাকি আর কত থাকছে? ধরে নিলাম আমার কাছে 100 টাকা আছে। আমার কাছে কত টাকা আছে? 100 টাকা। এই টাকাটাকে আমি দুই ভাগে ভাগ করে একটা ব্যাংকে রাখবো, একটা পোস্ট অফিসে রাখবো। তো এই 100 টাকার মধ্যে আমি ব্যাংকে যদি 70 টাকা রাখি, কত টাকা রাখি? 70 টাকা। তাহলে পোস্ট অফিসে কত টাকা থাকবে আমার? বাকি টাকাটা। বাকি টাকা মানে কত? 100 টাকার থেকে তাহলে 70 টাকা কি করবো? বিয়োগ করে দেবো। তাহলে 100 থেকে 70 বিয়োগ করলে কত থাকবে? তাহলে 100 বিয়োগ 70, তাহলে কত থাকছে? 30। তাহলে আমি 30 টাকাটাকে পোস্ট অফিসে রেখি। এখানেও তার মোট টাকা কত আছে? 1 লক্ষ। এই 1 লক্ষ টাকার মধ্যে তিনি এক্স টাকাটাকে ব্যাংকে রেখেছেন, তাহলে বাকি টাকাটা পোস্ট অফিসে রাখবে। বাকি মানে কত? 1 লক্ষ থেকে তাহলে এক্সটা বিয়োগ করব। তাহলে লিখি, সুতরাং তিনি পোস্ট অফিসে রেখেছিলেন, তাহলে তার মোট টাকা কত ছিল? 1 লক্ষ। তাহলে 1 লক্ষ মাইনাস এখান থেকে কোন টাকাটা বাদ দেবো? ব্যাংকের টাকাটা ব্যাংকে কত রেখেছে? এক্স টাকা। তাহলে বিয়োগ করলে বাকি যে টাকাটা থাকবে সে টাকাটাকেই তিনি পোস্ট অফিসে রেখেছিলেন টাকা। তাহলে আমরা ব্যাংকের টাকা এবং পোস্ট অফিসের টাকা দুই জায়গারই টাকাটা আমরা পেয়ে গেছি, কোথায় তিনি কত টাকা রেখেছিলেন। আচ্ছা, অঙ্কটাতে সুদের হার দেওয়া আছে, সুদের হার দেওয়া আছে, পোস্ট অফিসের সুদের হার দেওয়া আছে। এবার বলছে তিনি প্রতি বছর সুদ বাবদ এত টাকা পেতেন। প্রতি বছর, প্রতি বছর মানে প্রত্যেক বছর, অর্থাৎ এক বছর। তাহলে সময়টাও দেওয়া আছে। দুই জায়গার আসলটা আমরা পেলাম, সময় পেয়েছি অঙ্কটাতে, সুদের হার পেয়েছি। তাহলে কি বের করব? সুদ বের করব। ব্যাংকে আমার মোট কত টাকা সুদ আসে আর পোস্ট অফিস থেকে মোট কত টাকা সুদ আসে, দুই জায়গারই সুদটা আমরা বের করে দেবো। বের করে নিয়ে দুইটা সুদ যদি যোগ করি তাহলে তিনি মোট কত টাকা সুদ পাচ্ছেন? 5400 টাকা। তাহলে দুই জায়গা থেকে আমরা সুদ টাকা বের করে নিয়ে নেই আগে। তাহলে লিখি প্রথমে কোন জায়গা আছে? ব্যাংকে তিনি টাকা রাখলেন, তাহলে আমরা লিখি ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে কমা দিই আসল, এটাকে কি দিয়ে প্রকাশ করা হয়? পি দিয়ে। আসল, আসল কত দেওয়া আছে? ব্যাংকে তিনি কত টাকা জমা রেখেছেন? এক্স টাকা, তাহলে হচ্ছে এক্স টাকা। সময়, এটাকে টি দিয়ে প্রকাশ করা হয়। সময় কত বলেছে? প্রতি বছর সুদ বাবদ, প্রতি বছর মানে হচ্ছে এক বছরে, এক বছর। বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাকে প্রকাশ করা হয় আর দিয়ে। ব্যাংকের সুদের হার কত দেওয়া আছে? ব্যাংক এবং পোস্ট অফিসে, ব্যাংক এবং পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার 5% ও 6%। তাহলে ব্যাংকের সুদের হার কত আছে? 5%, 5%। এখান থেকে কি বের করবো না? মোট সুদ, মোট সুদ এটাকে আই দিয়ে প্রকাশ করা হয়। তাহলে সুদটাই আমরা বের করবো, বলছি কত টাকা সুদ বের হয়। তাহলে লিখি, সুতরাং আমরা জানি, তাহলে সুদের সূত্র কি? সুদের সূত্রটা হচ্ছে I is equal to PRT by 100। তাহলে হচ্ছে I is equal to PRT by হচ্ছে 100। এখন এখানে মান বসাবো, পির মান কত? আসল, আসল কত আমার এক্স টাকা, আর সুদের হার কত আছে? আর এর মান হচ্ছে 5% ইন্টু টি, টির মান কত? 1 বাই হচ্ছে 100। 5 দিয়ে কাটি 5 20 100, আর যাচ্ছে না, তাহলে এখন উপরে উপরে গুণ করে দেবো, নিচে নিচে এক্স আর 1 গুণ করলে হচ্ছে এক্স বাই কত হচ্ছে 20। এটা কোথাকার সুদ বের হলো? ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংকে যদি আমি এই এক্স টাকা জমা রাখি আর টাকাটা যদি আমার এক বছর থাকে এবং সেখানে যদি 5% হারে সুদ দেয়, তাহলে আমার সুদ হবে এই দিয়ে এত টাকা। আর কোথায় টাকা রেখেছিল আসলাম চাচা? পোস্ট অফিসে। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে বের করে নেই, লিখি পোস্ট অফিসের ক্ষেত্রে, পোস্ট অফিসের ক্ষেত্রে কমা দিই। এখানেও তাহলে লিখবো আমরা আসল, এটাকে পি দিয়ে প্রকাশ করা হয়েছে। আসল কত? পোস্ট অফিসে কত টাকা রেখেছে? পোস্ট অফিসে কত টাকা রেখেছে আসলাম চাচা? 1 লক্ষ মাইনাস এক্স, 1 লক্ষ মাইনাস এক্স টাকা। এই টাকাটাকে পোস্ট অফিসে রাখে। সময়, এটাকে টি দিয়ে প্রকাশ করে কত সময়ের জন্য তিনি টাকাটা রেখেছেন আসলাম চাচা? 1 বছর। বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়। পোস্ট অফিসের সুদের হার কত হচ্ছে? ব্যাংকে হচ্ছে 5% আর পোস্ট অফিসে কত পার্সেন্ট হচ্ছে? 6%। এবার এখান থেকেও আমরা সুদ বের করে নেব, মোট সুদ, এটাকে আই দিয়ে প্রকাশ করা হয়। সুদটা আমরা বের করব কত টাকা সুদ আসে। তাহলে ব্যাংকের সুদ বের করেছি, এবার পোস্ট অফিসের ক্ষেত্রে আমরা কত টাকা পাই সেটা বের করব। আমরা জানি আমরা জানি সুদ, তো সুদের সূত্র I is equal to PRT by 100। তাহলে I is equal to PRT by হচ্ছে 100। মান বসিয়ে নেই। পির মান কত, মানে হচ্ছে আসল 1 লক্ষ মাইনাস এক্স আছে, তাহলে কি 1 লক্ষ মাইনাস এক্স ইন্টু আর, আর এর মান কত আছে 6 ইন্টু টি, টির মান হচ্ছে 1 বাই হচ্ছে 100। 6 আর 100 কাটবো কত দিয়ে যায়, 2 দিয়ে যায়। 2 দিয়ে এটাকে কাটলে কত আসবে 50, 2 দিয়ে 6কে কাটলে কত আসবে 3, আর যাচ্ছে না। তাহলে এখন আমরা গুণ করে দেবো, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে নিচে কত দাঁড়াচ্ছে 50, উপরে গুণ করি 3 আর 1 গুণ করলে 3 ওকে 3, 3 দিয়ে এই ব্র্যাকেটেরটাকে গুণ, তাহলে 3 দিয়ে 1 লক্ষকে গুণ করলে হচ্ছে 3 লক্ষ মাইনাস 3 দিয়ে এবার এক্স কে গুণ করবো কি আসবে 3x। এটা হচ্ছে পোস্ট অফিসের সুদ। তাহলে আসলাম চাচার 1 লক্ষ টাকার কিছু টাকা অর্থাৎ এক্স পরিমাণ টাকা যদি ব্যাংকে রাখে তাহলে তিনি এত টাকা সুদ পাবেন, এটা সুদ পাবেন। আর বাকি টাকাটা যদি তিনি পোস্ট অফিসে রাখেন তাহলে সেখান থেকে তিনি এই দিয়ে এত টাকা সুদ পাবেন। তাহলে ব্যাংকের পাওয়া সুদ এবং পোস্ট অফিসের পাওয়া সুদ দুইটা সুদের টাকা যদি আমরা যোগ করে দেই তাহলে বছরে সুদ বাবদ তিনি 5400 টাকা পাবেন। তার মানে এটা আর এটা যোগ করলে 5400 কি হবে, সমান হবে। তাহলে মানে লিখতে পারি প্রশ্ন অনুসারে ব্যাংকের সুদ কত পেয়েছিল x by 20 plus post অফিসের সুদ, পোস্ট অফিসে কত টাকা সুদ পেয়েছে এটা এত টাকা 3 লক্ষ মাইনাস 3x by কত 50। তাহলে ব্যাংকের সুদ এবং পোস্ট অফিস সুদ দুটো সুদ যদি যোগ করি তাহলে কি মোট সুদ আসবে, তাহলে মোট কত টাকা সুদ পায় বছরে 5400 সমান সমান হচ্ছে 5400। বা দিয়ে দেই, হরগুলোর লসাগু করে নেই, তাহলে 20 আর 50-এর লসাগু কত হবে 100। হর দিয়ে এটাকে ভাগ, তাহলে 20 দিয়ে 100কে ভাগ করলে কত হয় 5, 5 দিয়ে উপরে এটাকে গুণ কত হবে তাহলে 5x plus 50 দিয়ে এটাকে ভাগ, তো 50 দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল কত হবে 2 হবে। 2 দিয়ে উপরে এটাকে গুণ, উপরে এখানে দুটো পদ আছে দুটোকেই গুণ করবো, তাহলে 2 দিয়ে এটাকে গুণ করলে কত হবে 6 লক্ষ মাইনাস, তাহলে 2 দিয়ে এটাকেও গুণ, 3 দুগুণ কত হবে 6x is equal to 5400। বা দেই, এবার উপরে যে সদৃশ পদগুলো আছে তার যোগ বিয়োগ করে নেব। x এখানে x, এই দুটো হচ্ছে সদৃশ পদ, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 6টা x এর থেকে 5টা x গেলে একটা x, মানে শুধু x লিখবো আমরা, বড়টার সামনে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস x plus কত 6 লক্ষ বাই কত 100 is equal to যা আছে তাই। এবারে আমরা কোনাকুনি গুণ করে নেব, বজ্রগুণ। এর নিচে কিছু নেই মানে কত? 1। তো 1 দিয়ে উপরের এটাকে গুণ করলে কি আসবে? ওটাই হবে। তাহলে মাইনাস এক্স প্লাস 6 লক্ষ সমান সমান 100 দিয়ে যদি 5400 কে গুণ করি তাহলে কত হবে? 5,40,000। এবারে কি করব, এক্স গুলোকে বাম পাশে রাখবো আর বাকি যেগুলো আছে সেগুলোকে আমি ডান দিকে নিয়ে যাব। বাদ এই তাহলে minus x is equal to ডান দিকেরটা আগে যা আছে তাই লেখি 5,40,000, 6 লক্ষটা প্লাস আছে, ডান দিকে গেলে কি হবে? মাইনাস হবে, তাহলে মাইনাস 6 লক্ষ। বাদ এই, তাহলে মাইনাস এক্স মাইনাস এক্স লিখি is equal to এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে হচ্ছে বিয়োগ করা, আমরা বিয়োগ করে নেব। 6 লক্ষ থেকে 5,40,000 গেলে কত থাকবে? 60,000। তাহলে 60,000 লিখবো, বারোটার সামনে কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে এটা মাইনাস, দুই দিকে মাইনাস আছে, কাটা যাবে। তাহলে এক্স সমান সমান কত দাঁড়ায়? 60,000। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? 60,000। তো এক্স পরিমাণ টাকা তিনি কোথায় রেখেছিলেন? ব্যাংকে। তাহলে এক্স এর মান কত বেড়েছে? 60,000। তার মানে তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন? 60,000 টাকা। আর বাকি যে টাকা আছে সেটা তাহলে কোথায় রেখেছেন? পোস্ট অফিসে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং তিনি ব্যাংকে রেখেছিলেন 60,000 টাকা। তাহলে তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন? 60,000 টাকা। আর বাকি টাকাটা যেটা আছে সেটা পোস্ট অফিসে রেখেছিলেন। তাহলে সুতরাং তিনি পোস্ট অফিসে রেখেছিলেন সমান সমান পোস্ট অফিসে কি ছিল? 1 লক্ষ মাইনাস 60,000। তাহলে মোট টাকা থেকে আমি ব্যাংকের টাকাটা বাদ দেবো। মোট টাকা কত ছিল? 1 লক্ষ মাইনাস এখান থেকে ব্যাংকে টাকাটা বাদ দেবো। তা ব্যাংকে কত টাকা রেখেছিলেন? এক্স পরিমাণ টাকা, এক্স এক্স মানে কত টাকা বেড়েছিল? 60,000। তাহলে 60,000 আমরা বাদ দিয়ে দিই, বিয়োগ করে এখন দেখি কত আসে। 1 লক্ষ থেকে 60,000 বিয়োগ করলে কত আসবে? 40,000। তাহলে এই 40,000 টাকা তিনি পোস্ট অফিসে রেখেছিলেন। এটাই উত্তর। তো আজ এই পর্যন্তই, পরের ক্লাসে দেখা হচ্ছে।